এবার ফের নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর উত্তর 24 পরগনার খড়দহের কল্যাণনগর এলাকায়। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, কল্যাণনগর বিদ্যাপীঠের ছাত্রী বছর 17 নাবালিকা সোনালী সিং গত 1 আগস্ট বিদ্যালয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন, কিন্তু তারপরে আর তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিবার সূত্রে দাবি করা হচ্ছে যে পারিবারিক অশান্তির জেরেই পলাতক হন বন্দিপুর কল্যাণনগর সুভাষপল্লীর বাসিন্দা সোনালী সিং। ইতিমধ্যেই রহড়া থানার পুলিশের সহযোগিতায় বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হলেও এখনও পর্যন্ত মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে দাবি সোনালী সিংয়ের পরিবারে। উৎকণ্ঠায় দুশ্চিন্তায় কার্যত প্রহর গুনছেন সোনালী সিংয়ের পরিবার। বাড়ি থেকে চলে যাওয়ার সময় রেশন কার্ড, স্কুলের এডুকেশন সার্টিফিকেট সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি সাথে নিয়ে যান বলে জানাচ্ছেন সোনালী সিংয়ের মা বাবা। তার পাশাপাশি পরনে ছিল কালো লেগিংস আর নীল কালারের একটি কুর্তি। ফলত প্রায় এক মাসের দোরগোড়ায় দাঁড়িয়ে মেয়ের কোনো রকম সন্ধান না পাওয়ায় যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে সিং পরিবার।
আচ্ছা, অনেকদিন তো হয়ে গেল আপনাদের মেয়েকে এখনো পর্যন্ত সন্ধান মেলেনি। কি মনে হয় কেন চলে গেল এবং কি চাইছেন বর্তমান পরিস্থিতিটা ঠিক কোন দিকে দাঁড়িয়ে?
আমি তো বলতে পারবো না আমার মেয়ে কী জন্য চলে গেছে, কিন্তু আমি এখন শুধু চাই আমার মেয়ে যাতে ফিরে আসুক।
এতদিন তো হয়ে গেল, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি কোনো সহায়তা বা কিছু মিলেছে এখনো পর্যন্ত?
এটা পুলিশে তাদের তদন্ত করেছে, করে এখনও পর্যন্ত তারা কোনো খোঁজ পায়নি।
সঠিক সন্ধান দিতে পারেনি, তাই তো?
না।
আচ্ছা। তো লাস্ট যখন সে যখন চলে গেছিল তখন তার পরনের পোশাক কি ছিল? মানে সে যেদিনকে বেরিয়েছে।
সেদিনকে তো আমি হসপিটালে ছিলাম, আমি দেখিও নি, বলতেও পারবো না।
আচ্ছা।
বাড়ি থেকে সব গুরুত্বপূর্ণ তথ্য কি নিয়ে গেছে বাড়ি থেকে?
ওর গুরুত্বপূর্ণ তথ্য ওর স্কুলের ব্যাগেই ওর সব কিছুই থাকতো, ওর ডকুমেন্টস আলাদা থাকতো, আর ওর বাবার আর আমারটা আলাদা থাকতো, সেটা ওর ব্যাগেই থাকতো। ওর যত মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক সার্টিফিকেট সব ওর আলাদা ফাইলেই থাকতো।
মেয়ের সাথে শেষ কথা কি হয়েছিল?
মানে পুরোটাই নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা পুরোটা ওরটা ওর কাছেই থাকতো।
আচ্ছা, মানে কার সাথে গেছে কিছু কি মনে হয়? মানে ওই একা চলে গেছে নাকি কারোর সাথে যেতে পারে বলে কি মনে হয়?
কিন্তু আমরা তো বলতে পারবো না ও কার সঙ্গে গেছে, সেটা বলতে পারবো না,
আচ্ছা, কোনো সম্পর্কে কি জড়িত ছিল?
আমরা সেটাও জানি না, কিছুই জানি না।
আচ্ছা, মানে সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছেন।
হ্যাঁ, আমরা পুরো ধোঁয়াশার মধ্যে রয়েছি, কী হলো না হলো আমরা কোনো কিছুই জানি না।
আচ্ছা, লাস্ট কবে কথা হয়েছিল?
লাস্ট 1 তারিখে আমি যখন হসপিটালে ছিলাম তখন মেয়েকে ফোন করলাম, তাই আমি বললাম তুই কোথায়?
হুম,
বললো এই তো আমি স্কুলে এসেছি।
হুম,
তাই আমি বলছি তাহলে তুই বাড়ি চলে যা, বাড়ি গিয়ে খেয়ে দে, আমার কাছে তাড়াতাড়ি চলে আসবি।
হুম,
বললো ঠিক আছে আমি তোমার কাছে চলে আসবো।
হুম। আচ্ছা,
এই সঙ্গে আমার মেয়ের সঙ্গে আমার এইটুকুই কথা হয়েছে, তারপরে আর কথা না।
তারপরে আর কথা হয়নি। আচ্ছা,
পারিবারিক কোনো অশান্তি ছিল?
সেটা ওর বাবার মধ্যে আর আমার মধ্যেই একটু অশান্তি ছিল।
আচ্ছা।
হুম।
সেটা সব সময়ই হয়ে থাকে।
এটা কি কোনো কারণ হতে পারে মেয়ে চলে যাওয়ার পেছনে?
কিন্তু বুঝতে পারছি না, মেয়ে তো ওই অশান্তিও মেনে নিতে পারতো না, সব সময় বলতো।
কবে থেকে নিখোঁজ হয়েছে আপনাদের মেয়ে সেটা একটু ১ম এ জানতে চাইবো।
নিখোঁজ ১ তারিখ ৩টের থেকে, ৩টের সময় লাস্ট বেরিয়েছে বাড়ির থেকে।
আচ্ছা,
গোপাল পুজো দিতে এসেছিলো, ঠাকুরকে পুজো দিয়ে ওই লাস্ট বেরিয়ে গেছে।
আচ্ছা, মানে ১লা আগস্ট, তাই?
১লা আগস্ট।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি?
এখনও অবধি কোনো খোঁজ নেই। পুলিশের সাহায্য নিয়েছিলাম রহড়া থানা, তো ওরা অনেক চেষ্টা করেছে, তারপর লাস্টে পারেনি আর।
আচ্ছা,
তারপরে আমাদের বললো যে এরকম যে ফোনের যদি কোনো, যদি ফোনটা চালু করে বা ব্যাংক থেকে যদি টাকা তোলে কোনো, তাহলে পরে ধরা পড়বে। বললাম তাছাড়া কি আর কোনো স্যার উপায় নেই?
আচ্ছা।
বলছে না, তাছাড়া আমরা আর পারছি না।
হুম। কি, কি ডকুমেন্টস ছিল শেষ মানে যখন নিয়ে গেছিল বাড়ি থেকে?
আর ডকুমেন্টস ওর যেটা ওর ব্যাগেই থাকতো, এটা আধার কার্ড,
আচ্ছা,
রেশন কার্ড, এই সমস্ত ওর যা ডকুমেন্টস ছিল নিয়ে গেছে।
ঘটনাটি ঘটেছিল কবে?
ঘটনাটি ঘটেছিল ঠিক ১ তারিখে।
পয়লা।
পরনে কি ছিল?
পরনে ছিল একটা কালো লেগিংস আর নীল কালারের একটা কুর্তি পরা ছিল।
আচ্ছা। মানে কোন পুলিশ প্রশাসনকে জানিয়ে কি এখনো পর্যন্ত কোনো সুরাহা মিলেছে মূলত?
না, কোনো সুরাহা মেলেনি।
আচ্ছা। আপনারা কি কোথাও কোথাও গেছিলেন আপনারা?
লোকেশ
মানে পুলিশদের সাথে কোথাও সন্ধানে বা কিছু?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশের সাথে আমরা গেছিলাম। সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর লাস্ট লোকেশান দেখিয়েছিল, ওখানটা যাওয়া হয়েছে, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, পশ্চিমবঙ্গ। আচ্ছা। তো বয়স কিরকম ছিল সেটা একটু জানতে চাইবো।
বয়স হ্যাঁ 17 প্লাস।
১৭ প্লাস।
হুম।
কি নাম ছিল তার?
হুম, নাম সোনালী সিং।
কোন স্কুলে পড়তো?
কল্যাণনগর বিদ্যাপীঠ।
কল্যাণনগর বিদ্যাপীঠে। তার ছবি কি আছে?
তার ছবি আছে।
হুম, একটু দেখান। আচ্ছা, আপনি ধরে নিন হাতে।
দুই হাতে ধর, দুই কোনা।
আচ্ছা,
এখন মূলত আপনারা কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি আমার মেয়েটা যেভাবে হোক ফিরে আসুক।
আচ্ছা। হুম। আচ্ছা, তো একটা বিষয় জানতে চাইবো যে আপনি যে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছেন কিন্তু কোনো সুরাহা মেলেনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে এখন যে বর্তমান পরিস্থিতি নিশ্চয়ই একটা দুশ্চিন্তার আশঙ্কা তো রয়েছে।
একদম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমানে আপনারা কি চাইছেন? মানে পুলিশ প্রশাসনের সহায়তা চাইছেন নাকি এরপরে আরো অন্য কোনো পদক্ষেপ নেবেন যদি না পাওয়া যায় মেয়েকে?
হ্যাঁ, এরপর আমরা সিআইডিতে যাবো সেরকম।
আচ্ছা। কোনো সন্দেহজনক কিছু মানে কেন সে বাড়ি থেকে বেরিয়ে গেল বা কার সাথে গেল বা এমনি কোনো ঘটনা কি হয়েছিল লাস্ট?
না না না, সেরকম কোনো কিছু সেরকম কিছুই বুঝতে পারিনি।
আচ্ছা। আচ্ছা, লাস্ট কি কথা হয়েছিল তার সাথে যখন ফোনে কোনো কথা হয়েছিল কি আপনাদের?
না না না, লাস্ট কোনো কথা হয়নি।
কথা হয়নি।
পারিবারিক কি এরকম অশান্তি ছিল বাড়িতে?
পারিবারিক সেটা আমাদের হয়েছিল একটা অশান্তি স্বামী স্ত্রীর এটা।
আচ্ছা। আপনারা কি মনে করছেন মানে ও কি নিজেই বেরিয়েছে নাকি কারোর সাথে গেছে?
হ্যাঁ, নিজেই বেরিয়ে গেছে ও কারোর সাথে নিয়ে। এবার কারোর সাথে গেছে সেটা তো আমরা বলতে পারবো না, কারোর সাথে গেছে কি না।
আচ্ছা, আচ্ছা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।